দর্শক আসসালামু আলাইকুম, মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা যে কিছুদিন আগে যেই ব্ল্যাক সাপোর্টের গাছ আনছি, বড় গাছ, যেগুলা দুইটা গাছ আমরা দেখাইছিলাম ভিডিওর মধ্যে, তো আমরা এই গাছগুলা অনেক দামে আমরা কিনে আনছি, যেগুলো গাছগুলা ইনপুট করেছি আমরা, অনেক দাম পড়েছে বেশি, তো সবার নেওয়ার মতন সামর্থ্য এগুলা হবে না। এর জন্য আমরা এই যে মেস্তুরি দিয়ে আমরা এই যে ইয়ে করাচ্ছি, গুডি কলম বাঁধতেছি, এবং যে দুইটা গাছ ছিল ওইটাও আমরা গুডি করছি, এখন এটাও এটার কাজ চলতেছে। তো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এগুলা এটা নিতে পারবেন। আমরা যতটুকু পারি কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং যাতে একটু কমের মধ্যে পায়। নতুন আনকমন জাতগুলো আমরা সারা বাংলাদেশে আমরা সবার কাছে ছড়িয়ে দিতে চাই, এর জন্য এই গ্রাফটিং, এই গুডি কলমের কাজ চলতেছে। তো এটা গুডি কলম হয় না, এর জন্য এটা আমরা গ্রাফটিং করব। ইয়া যেটা আছে আপনার গুডি কলম বানতেছি, গ্রাফটিং হয় না। তো এই যে গাছটা দেখতেছেন, পুরা গাছ, পুরা গাছের মধ্যেই এই ব্ল্যাক সাপোর্ট এটা আমরা ইয়ে করতেছি। আর হচ্ছে হচ্ছে আমাদের আফজল ভাই, যিনি আমাদের বাংলাদেশের মধ্যে কলবের জন্য বিখ্যাত, এমনকি ইন্ডিয়াতে যেও আফজল ভাই এই কলবগুলা বেঁধে থাকেন। সকল বাংলাদেশের সকল নার্সারিতে যে যে আনকমন গাছগুলা উনি কলব বাঁধে, তো তার সাথে আপনারা যোগাযোগ করে যে কোনো কলবের জন্য ইয়ে করতে পারেন, সমস্যা নেই। এই দেখতে পাচ্ছেন কি কি সুন্দর করে আমরা সোলাইতেছি পুরা গাছগুলা।
আমার নাম্বারটা দিয়ে দিস.
এবং স্ক্রিনের মধ্যে আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব না, যদি কেউ কলব কাটাতে চান তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বা ইনশাল্লাহ একবারে সারা বাংলাদেশের যে কোনো জায়গার মধ্যে যে কলব বাঁধে, যে কোনো যত রকমের আনকমন গাছ আছে ভাইয়ের কাছ থেকে আপনারা এটা বাঁধাইতে পারবেন। ভাই যেভাবে কাজ করে মিশিং থেকে ফার্স্ট, মিশিংও এভাবে কাজ করতে পারবে না, ভাই যে স্পিডে কাজ করে ইয়েগুলা এই দেখতে পাচ্ছেন, চামড়াগুলো মোটা হওয়ার কারণে প্লাস দিয়ে এটা এগুলা সরানো হচ্ছে, এবং তার উপরে দেখা যায় গোবর মাটি দিয়ে ইয়ে দিয়ে পেঁচাই দিবে যাতে শিকড় আসে। শিকড় আসলে ওইগুলো আমরা কেটে প্যাকেটের মধ্যে ইয়ে করব। তা আমাদের কাছ যোগাযোগ করবেন আমাদের থেকে এই গাছগুলো নেওয়ার জন্য, এবং সকল ধরনের সকল ধরনের দেশি বিদেশি গাছ নিতে মারুফ একটু জানেন, মারুফ এগ্রো মানেই নতুন কিছু, সকল ধরনের আনকমন গাছ পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।